আসসালামু আলাইকুম প্রিয় চতুর্থ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আজকে তোমাদের জন্য একটি নতুন ভিডিও নিয়ে এসেছি। আজকের ভিডিওতে আমি দেখিয়ে দেব তোমাদের যে ডিসেম্বরের প্রথম সপ্তাহ থেকে যে বার্ষিক পরীক্ষা শুরু হবে, সর্বশেষ 2000 অর্থাৎ 14/11/2024 তারিখে একটি নতুন মানবন্টন নির্দেশিকা দেওয়া হয়েছে। তোমাদের কীভাবে প্রশ্নগুলো তৈরি করা হবে, কীভাবে মানবন্টন হবে, তোমরা কীভাবে প্রস্তুতি নেবে, এই ভিডিওতে আমি আজকে সে বিষয়টি দেখিয়ে দেবো। এই ভিডিওটি তুমি যদি ফলো করো, অনুসরণ করো, তা তোমাদের যে বার্ষিক পরীক্ষা হবে অর্থাৎ ডিসেম্বরের প্রথম সপ্তাহ থেকে, সেইখানে তোমাদের পরীক্ষা প্রস্তুতি নিতে তোমাদেরকে অনেকটা সহায়তা করবে। তাহলে প্রথমত চিঠিটি দেখে নিই আমরা। এই সেই চিঠি যেটি 14 তারিখে দেওয়া হয়েছে। এখানে দেখো 14 তারিখে দেওয়া হয়েছে, 14 নভেম্বর 2024 দেওয়া হয়েছে। প্রাথমিক গণশিক্ষা মন্ত্রণালয় থেকে দেওয়া হয়েছে। বিষয় প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থী মূল্যায়ন নির্দেশিকা 2024 অনুমোদন। উপযুক্ত বিষয় ও সূত্রের পরিপ্রেক্ষিতে জানানো যাচ্ছে যে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড কর্তৃক প্রাপ্ত প্রাথমিক স্তরের প্রথম থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত শিক্ষার্থী মূল্যায়ন নির্দেশিকা 2024 পরিমার্জনপূর্বক যথাযথ কর্তৃপক্ষ কর্তৃক অনুমোদিত হয়েছে। এমত অবস্থায় অনুমোদিত প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থীদের মূল্যায়ন নির্দেশিকা 2024 পরবর্তী প্রয়োজনীয় কার্যক্রম গ্রহণের জন্য নির্দেশক্রমে এত সঙ্গে প্রেরণ করা হলো। এই ছিল চিঠিটি। এখন দেখে দিই মানবন্টনটি কীভাবে হবে। দেখে বলা হচ্ছে এখানে তৃতীয় প্রান্তিকের জন্য নির্ধারিত অধ্যায়সমূহ থেকে প্রশ্ন করবেন। অর্থাৎ তোমাদের যে বার্ষিক পাঠ পরিকল্পনা রয়েছে, যে চ্যাপ্টারগুলো রয়েছে পরীক্ষার জন্য, সেই চ্যাপ্টারগুলো থেকে প্রশ্ন হবে। রয়েছে শ্রেণী চতুর্থ, বিষয় বাংলা, পূর্ণমান 100, সময় থাকবে তোমাদের 2 ঘন্টা 30 মিনিট। এখন নাম্বার 1, প্রথমত কবি ও কবিতার নাম সহ কবিতার প্রথম 8 লাইন লিখতে হবে। তোমাদের নাম্বার থাকবে 10। কবির নাম লেখার জন্য তোমরা পাবে 1 নম্বর এবং কবিতার নাম লেখার জন্য তোমরা পাবে 1 নম্বর সহ 8 লাইনের জন্য তোমরা পাবে 8 নম্বর, মোট 10 নম্বর। নাম্বার 2, সংক্ষিপ্ত প্রশ্ন। 6টি প্রশ্ন দেওয়া থাকবে, তার মধ্যে তোমাদেরকে 4টি প্রশ্ন উত্তর দিতে হবে, 4 দুগুণে 8। নম্বর 3, রচনামূলক প্রশ্ন থাকবে, 5টির মধ্যে প্রশ্ন দেওয়া থাকবে, তার মধ্যে তোমাদেরকে তোমাদের সুবিধা মতো তোমরা 3টি উত্তর দিবে। নাম্বার থাকবে 12। শব্দার্থ, 7টি শব্দার্থ দেওয়া থাকবে, তোমাদেরকে 5টি শব্দার্থের উত্তর দিতে হবে, নাম্বার থাকবে 5।
এরপর হচ্ছে শূন্যস্থান পূরণ, 5টি শূন্যস্থান পূরণ থাকবে, শূন্যস্থান থাকবে, তোমাদেরকে পূরণ করতে হবে। নাম্বার 6, বিপরীত শব্দ লিখতে হবে। 7টি বিপরীত শব্দ দেওয়া থাকবে, ওই শব্দগুলির বিপরীত শব্দ কি হবে তা তোমাদেরকে লিখতে হবে। নাম্বার থাকবে 5। সমার্থক শব্দ, একটি শব্দে যারও অনেক শব্দ অর্থ থাকতে পারে বা একটি শব্দের যে অন্য আরও একই অর্থ হতে পারে, সেই সমার্থক শব্দ দেওয়া থাকবে 7টি, তোমাদের 5টি উত্তর দিতে হবে। বাক্য গঠন, 7টির মধ্যে 5টি তোমাদের বাক্য তৈরি করতে হবে, এটাকে নাম্বার থাকবে 5। বিরাম চিহ্নের ব্যবহার, অর্থাৎ কোথায় দাঁড় বসবে, কোথায় কমা বসবে, কোথায় সেমিকোলন বসবে, এটা হচ্ছে তোমাদের বিরাম চিহ্ন, তোমাদেরকে এটি করতে হবে। নাম্বার থাকবে 5। বহু নির্বাচনী প্রশ্ন, আমরা যেটাকে বলি টিক চিহ্ন বা এমসিকিউ, নাম্বার থাকবে 5। যুক্তবর্ণ ভেঙে লেখা ও শব্দ তৈরি, 7টির মধ্যে 5টি, নাম্বার থাকবে তোমাদের 10। এক কথায় প্রকাশ, 7টি প্রশ্ন দেওয়া থাকবে, তোমাদেরকে 5টি প্রশ্নের উত্তর দিতে হবে। পত্র লেখন অবলিক কবিতার মূল ভাব লেখন, যে কোনো দুটি মধ্যে একটি তোমাদেরকে দিতে হবে। অথবা একটি সি লিখতে হবে, অথবা একটা কবিতা দেওয়া থাকবে, সেটা কি হতে তোমাদেরকে মূল ভাব লিখতে হবে। নাম্বার থাকবে 8। এবার থাকবে 14 নম্বরে থাকবে রচনা, 150 শব্দের মধ্যে 3টি রচনা দেওয়া থাকবে, তোমাদেরকে তোমাদের সুবিধা মতো যে কোনো একটা রচনা তোমাদেরকে লিখতে হবে। এলো 12 নম্বর। এই সব মিলে হচ্ছে তোমাদের এখানে মোট 100 নম্বরের পরীক্ষা হবে। তোমরা যদি এই ভিডিওটি দেখে যদি তোমরা মানবন্টনটি একটু নোট করে নাও, তাহলে তোমাদেরকে এই বার্ষিক যে পরীক্ষা আসতেছে ডিসেম্বর মাসে, তোমাদের পরীক্ষার জন্য প্রস্তুতির জন্য এটি অনেকটা সহায়ক হবে আশা করি। আর তোমাদের পরীক্ষা যেহেতু খুব দ্রুতই হবে, আর তোমরা অবশ্যই এখন আর সময় নষ্ট করবে না, তোমরা বাসায় নির্ভর থাকার চেষ্টা করবে, গুরুত্ব সহ তোমরা প্রশ্ন করবে। আশা করি তোমাদের রেজাল্ট ভালো হবে, ভালোভাবে প্রস্তুতি সম্পন্ন হবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে এই পর্যন্তই। তোমাদের সুস্থতা কামনা করে আজকে এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ।